Hello everyone, আমি Amit Kumar Roy, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার HTML সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি fieldset tag সম্বন্ধে। তো চলুন আমরা শুরু করি।
Fieldset tag হলো এমন একটি ট্যাগ যার মাধ্যমে আমরা একটি ফর্মের বিভিন্ন ধরনের গ্রুপের একটি সেকশন তৈরি করতে পারি। তো আমরা প্রথমে একটি HTML এর বেসিক স্ট্রাকচার তৈরি করি। HTML এর বেসিক স্ট্রাকচারটি তৈরি করার জন্য আমাদের HTML পেজটিকে আগে আমাদের ব্রাউজারে এবং এডিটরে ওপেন করা লাগবে। তো সেক্ষেত্রে আমি এখানে আমাদের এডিটরে এবং আমাদের যে ব্রাউজার রয়েছে ব্রাউজারে আমি ফাইলটিকে ওপেন করে নিই। তো এখানে আমি ফাইলটিকে ওপেন করে নিলাম। এখন HTML এর বেসিক স্ট্রাকচারটি তৈরি করতে হবে। সেক্ষেত্রে আমি HTML এর বেসিক স্ট্রাকচারটি অ্যাড করে নিলাম এখানে আমাদের এডিটরে। আজকে আমরা দেখব HTML এর fieldset tag সম্বন্ধে কাজ। তো আমরা HTML fieldset ট্যাগটি বেসিক্যালি ব্যবহার করা হয় ফর্মের ভিতরে। তো আমরা প্রথমে একটি ফর্ম নেই। ফর্মের কাজ তো আমি আগে একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছি। যদি ফর্মের কাজের ডিটেলস দেখতে চান তো আমার প্লেলিস্টে থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। আমি আমার ভিডিও ডেসক্রিপশানে আপনাদের ফর্মের ভিডিওর লিঙ্কটি অ্যাড করে দেব। তো এখানে আমি একটি ফর্ম ট্যাগ নিলাম। এখন এখানে আমরা একটি ইনপুট টাইপ ফিল্ড নেই এখানে। তো ইনপুট টাইপ একটি ফিল্ড নিলাম আমরা, যার টাইপ দিলাম টেক্সট। এখানে আমরা নেমের ভিতরে অ্যাড করি first name, so F name দেই। নেম অ্যাট্রিবিউটটি লাগে আমাদের ডাটা পাস করতে এক ফর্মে থেকে আরেক ফর্মে। তো এরপরে আমরা আরেকটি ইনপুট টাইপ নেই, যার নাম নেই আমরা লাস্ট নেম। তো লাস্ট নেম আরেকটা ইনপুট টাইপ নিলাম, এটিও টেক্সট নিলাম। দেখি আমাদের আউটপুটটি কিভাবে আসে। দেখুন আমাদের আউটপুটটি পাশাপাশি দুইটা ইনপুট ফিল্ড এসেছে। তো আমি এই ইনপুট ফিল্ডটিকে আলাদা আলাদা অ্যাড করার জন্য এখানে একটি বিআর নেই, বিআর ট্যাগ ইউজ করি। বিআর ট্যাগের ব্যবহারও আমি একটি ভিডিওতে দেখিয়েছি। তো এই বিআর ট্যাগের ভিডিওটি যদি আপনারা না দেখে থাকেন, আমি আমাদের প্লেলিস্টে বিআর ট্যাগের ভিডিওটিও অ্যাড করে দেব। এরপরে এটি আমাদের গায়ে গায়ে লেগে রয়েছে, তো এখানে আমি আরেকটি বিআর অ্যাড করে নিই।
দেখুন এখন আরেকটি আমি এখানে আপনাদের আরেকটি ইনপুট টাইপ নিব এখানে। সেক্ষেত্রে এবার নেব আমি ইনপুট টাইপ হিসাবে ইমেইল। তো এখানে আমি নিলাম ইমেইল। এখানে যাতে আমাদের গায়ে গায়ে না লেগে থাকে আমরা বিআর অ্যাড করে নেই। তো দেখুন আমরা ইমেইল, কিন্তু এখানে আমাদের ফর্ম দেখে বোঝা যাচ্ছে না যে আমরা আসলে কোন টাইপের এখানে ফর্ম অ্যাড করেছি বা কোন টাইপের ইনপুট টাইপ অ্যাড করেছি, এটা বোঝা যাচ্ছে না। যার জন্য আমি এখানে একটি লেবেল ট্যাগ নেই, লেবেল ট্যাগের ভিতরে নেই, এখানে লিখি ফার্স্ট নেম। তো এখানে আমাদের ফার্স্ট নেম চলে এসেছে। তো এরপরে আমরা এর নাম নেই, আরেকটি লেবেল নেই। তো এরপরে আরেকটি লেবেল নেই, যার নাম দেব আমরা এখানে লাস্ট নেম। দেখুন আমাদের লাস্ট নেমও চলে এসেছে। এরপর আমরা আরেকটি লেবেল নেই, যার নাম দেই ইমেইল আইডি। তো এখানে ইমেল আইডিও চলে আসলো। এখন আমি এখানে একটি টেক্সট অ্যাড করি, ইনপুট টাইপ টেক্সট নেই, যেখানে আমি দেব ফোন নাম্বার। তো এখানে আমি যখন ফোন নাম্বার অ্যাড করব, তো এখানে দেখুন আমাদের ফোন নাম্বার চলে এসেছে। এখন তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের first name, last name, email এবং ফোন নাম্বার চারটি ইনপুট টাইপ দিয়ে আমরা একটি ফর্ম রেডি করেছি। তো এখানে এই ফার্স্ট নেম এবং লাস্ট নেমটে আমাদের পার্সোনাল নামে যদি আমি একটি গ্রুপ করতে চাই এবং এটিকে একটি কন্ট্যাক্ট ইনফরমেশান হিসেবে যদি গ্রুপ করতে চাই ফর্মের ভিতরে, তো আমরা সেক্ষেত্রে আমরা ফিল্ড সেট ট্যাগটি ইউজ করলে আমাদের কাজটি সহজ হয়ে যাবে। তো এখন আমরা ফিল্ড সেট ট্যাগটি ইউজ করি। fieldset tag দিয়ে শুরু করলাম এবং fieldset tag দিয়ে আমরা এখানে শেষ করলাম।
তো দেখুন, fieldset tag দিয়ে শুরু করলে এবং শেষ করলে জিনিসটা আমাদের সেকশনটা কিভাবে তৈরি হয়। এখন এখানে আমরা এই যে নিচে যে আরেকটি সেকশন রয়েছে সেখানেও আমরা fieldset tag দিয়ে শুরু করব এবং শেষ করব। তাহলে আমাদের আলাদা আলাদা দুটি সেকশন তৈরি হয়ে যাবে। তো এখানে আমরা fieldset tag দিয়ে শুরু করলাম এবং fieldset tag দিয়ে শেষ করলাম। দেখুন, তাহলে আমাদের দুইটা আলাদা আলাদা গ্রুপ তৈরি হয়ে গেল। এখন এর ভিতরে আমরা যদি একটি বিআর অ্যাড করে দেই, তো এখানে আমাদের এটা আলাদা আলাদা গ্রুপ তৈরি হলো এবং তাদের মাঝখানে একটি ফাঁকা তৈরি হলো। এখন আমি লিজেন্ড নামে একটি ট্যাগ আছে, legend tag, এই legend tag ইউজ করে আমরা এখানে আমাদের এই ফিল্ড সেট ট্যাগের যে গ্রুপের নামটা, সেই নামটা অ্যাড করব। তো এখানে আমরা অ্যাড করি পার্সোনাল ইনফো, আর এখানেও আমরা অ্যাড করি legend ট্যাগের মাধ্যমে কন্ট্যাক্ট ইনফো। তো দেখুন, পার্সোনাল ইনফো এবং কন্ট্যাক্ট ইনফো নামে আমাদের দুইটা আলাদা আলাদা গ্রুপ তৈরি হলো। তো এটিই হলো আমাদের ফিল্ড সেটের কাজ। ফিল্ড সেটের মাধ্যমে আমরা যে কোনো আলাদা আলাদা গ্রুপ তৈরি করতে পারি এবং legend ট্যাগের মাধ্যমে আমরা সেই গ্রুপের নাম অ্যাড করতে পারি। তো আজকে আমরা শিখলাম fieldset tag এবং legend tag. তো আশা করি আপনারা আমাদের আজকের ভিডিওটি বুঝতে পেরেছেন, fieldset ট্যাগের ব্যবহারটি বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোনো ধরনের কোনো কোয়েরিজ অথবা কোশ্চেন্স থাকে আমার ভিডিও সম্বন্ধে, তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সমস্ত কোয়েরিজ এবং কোশ্চেন্সের রিপ্লাই দেওয়ার। ধন্যবাদ।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।